Welcome to CHIKUP diary. তো আজকে আমরা এসে গেছি কলকাতার মধ্যেই অবস্থিত একটা Chaina temple, চীনের মন্দির। তো এখানে কিন্তু kolkata একটা সময় চীনেদের ব্যবসার জন্য কিন্তু প্রচুর একটা চীন থেকে এখানে অনেকেই এখানে যাতায়াত করতো। তো সেখান থেকেই কিন্তু এখানে চীনা মন্দিরগুলো কিন্তু তখন তৈরি হয়েছিল। তো সেরকমই একটা মন্দিরে আজকে চলে গেছি, কলকাতার খুব কাছেই। তো সেই মন্দিরেরই আমরা আজকে রীতিনীতি বা কীভাবে পুজো আচ্ছা হয় বা কী কী নিয়মে, যেগুলো আমরা জানি না, সেগুলো দেখার জন্যেই এখানে আসা। তো আপনারাও সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং কিভাবে চীনা পদ্ধতিতে বা চীনেরা এই মন্দিরগুলো পুজো করে সেগুলোও আপনারা জানতে পারবেন।
लक्ष्मी माँ वो है बीमारी ठीक करने का है।
ये वाला, ये बीमारी का।
हाँ,
अच्छा,
बीमारी का ठीक करने का। और ये है ये अनिठोपुर
अच्छा,
28 菩萨，金正太和中菩萨都说。और वो है ये चक्रती बाबा।
আচ্ছা আচ্ছা। তো নামগুলো কী কী বললেন আমার পক্ষে পুরোপুরি উদ্ধার করা সম্ভব হয়নি। তো জাস্ট যেটুকুনি শুনলাম যে চীনাদের যে নামগুলো আছে দেবদেবীর, সেইগুলোই ওনার মুখ থেকে আমরা জেনে নিলাম। कितने साल से है?
मंदिर होगा आपका है बहुत दिन का हो गया,
बहुत दिन का हो गया।
और तो ये जब हम आया ना इधर कुछ नहीं रहा, मात्रा और एक टाइम करता।
ये क्या चीज़ है? ये क्या चीज़ है?
ये म्यूजिक है,
म्यूजिक। अच्छा, बहुत बढ़िया। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র রাখা আছে এবং মধ্যিখানেই কিন্তু এখানে যে চীনাদের যে দেবদেবী কিছুটা হচ্ছে বৌদ্ধ ধর্মের মতোই লাগছে, বৌদ্ধদেবের মতো, সেইগুলো কিন্তু মধ্যিখানে তাদের মূর্তিগুলো রাখা আছে।
আচ্ছা, তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের বাদ্যযন্ত্র এখানে রাখা আছে, যেগুলোর সাহায্যে এখানে পূজা আচ্ছা চলে, যে চীনেদের যে রীতিনীতি অনুযায়ী। এবং মন্দিরটা কিন্তু বেশ বড় এরিয়া নিয়ে কিন্তু এখানে তৈরি করা হয়েছে এবং আনুমানিক এখানে প্রায় 200 থেকে 300 বছরের পুরনো কিন্তু মন্দির। মানে এখানে আরও যারা ভলেন্টিয়ার আছেন এখানে তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম। এবং এখানে অনেক সময়তে যে চীনা ক্যালেন্ডার অনুযায়ী যে যে রীতিতে পুজো আচ্ছা হয় যে যে দিনগুলোতে, ওই ওই দিনগুলোতে কিন্তু এই মন্দিরেও কিন্তু প্রচুর সংখ্যক হচ্ছে চীনারা এসে এখানে মন্দিরে কিন্তু পুজো দেন। এবং এখানে এই মূর্তিগুলো একটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আমিও দেখার চেষ্টা করছি। নামগুলো পুরোপুরি এখনও অবধি আমি উদ্ধার করতে পারিনি বা জানতেও পারিনি, কারণ একটু অন্য ধরনের যেহেতু নামগুলো। কিন্তু এখানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে কিন্তু সাজানো মন্দিরটা। তো চলুন বাকি যে এখানে মূর্তিগুলো আছে সেগুলো আমরা একটু সামনে থেকে দেখার চেষ্টা করব যে কি কি আছে এখানে। এবং এখানে ছোট বড় অনেক ধরনেরই কিন্তু মূর্তি রাখা আছে। এবং এখানে এটা বৌদ্ধদেবের মূর্তি যতদূর দেখে যা মনে হচ্ছে, বৌদ্ধ ধর্মের যে বৌদ্ধদেব তার মূর্তি। এবং তার আশেপাশে অনেক ধরনেরই কিন্তু দেবদেবীর এখানে মূর্তি রাখা আছে। এবং একদম সাইডেরটা ওনারা বলছিলেন আমাদের যে লক্ষ্মী ঠাকুর বলে সেই ধরনেরই কিন্তু ওটা ওনাদের কোনো দেবী। এবং এখানে নানান ধরনের কিন্তু অনেক মূর্তি বা বিগ্রহ কিন্তু এখানে প্রতিষ্ঠা করা হয়েছে এবং এগুলো বহু বছরের পুরনো এবং এগুলো সব চীন থেকেই কিন্তু মূর্তিগুলো এসছে এখানে। তো বাইরের দিকটা এবার একটু দেখে নেব যে বাইরে থেকে মন্দিরটাকে কিরম দেখতে লাগছে বা কিরমভাবে এখানে করেছে। এবং এটা কিন্তু একদম রোডের ওপরেই, কোনো ভেতরে নয়। এবং এটা হচ্ছে রুবির আশেপাশে আনন্দপুর বলে একটা জায়গা আছে, সেইখানে কিন্তু এই মন্দিরটা। তো অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে জানাবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আরও আসতে চলেছে। যে যে জায়গাগুলো অনেক জায়গাই আছে আমাদের কলকাতার মধ্যে বা কলকাতার আশেপাশে যে অনেকেই জানে না, তো এই জায়গাগুলোও কিন্তু আপনারা এসে ঘুরে দেখে যেতে পারেন। মন্দিরটা কিন্তু খোলা আছে আপনার সকাল 7টা থেকে দুপুর 2টো অবধি। আর ওদিকে আপনার সন্ধেবেলায় যদি আসতে চান কেউ, বিকেল 5টা থেকে রাত 9টা অবধি। এই টাইমের মধ্যে কিন্তু সবাই এসে দেখে যেতে পারেন বা ঘুরেও যেতে পারেন। এবং এটা হচ্ছে মন্দিরের বাইরে, দেখতেই পাচ্ছেন বিশাল বেশ বড় কিন্তু এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি এবং মন্দিরটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো এবং বাইরে পুরো চীনা হরফেই কিন্তু সব কিছু লেখা আছে, মন্দিরের নাম বা আরও সমস্ত কিছু। এবং মন্দিরের দুপাশে কিন্তু দুখানা ছোট ছোট কোনো মূর্তি রাখা আছে। দেখে যতদূর মনে হচ্ছে তখন চীনাদের কোনো রাজা বা ওই ধরনের কিছু হতে পারে, এই ধরনের কিন্তু মূর্তি রাখা আছে দুপাশে। এবং ঠিক তার মধ্যিখানেই কিন্তু আপনার পুরো যে মন্দিরগুলোর যে দেবদেবী আছে সেগুলোর কিন্তু অবস্থান করছে। তো এবার আমরা দেখে নেব মন্দিরের যে পুজো আচ্চা, যে কিভাবে এদের পুজো আচ্চার রীতি বা নিয়ম সেইগুলো। তো অলরেডি পুজো শুরু হয়ে গেছে, কিভাবে চীনা পদ্ধতিতে যে পুজো আচ্চা হয়, তো চলুন সেগুলো আমরা দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন যে চীনা পদ্ধতিতে পুজো শুরু হয়ে গেছে। ওদের কী সব বই আছে চীনা, সেই বইগুলো দেখে এবং যে বাদ্যযন্ত্রগুলো আছে বাজানোর সেইগুলো বাজিয়েই কিন্তু পুজো আচ্চা এখানে চলছে, বা এরমভাবেই কিন্তু এই নিয়মেই পুজো আচ্চা প্রত্যেক দিন হয়ে থাকে। তো চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যদি আপনারা নতুন হয়ে থাকেন, তার কারণ পরবর্তীকালে আরও এরকম ধরনের ভিডিও কিন্তু আরও আসতে চলেছে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাপোর্ট করুন, পাশে থাকুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তো আসুন বাকি যে যে রীতিনীতিতে এনাদের পুজো আচ্চা হচ্ছে সেগুলোও দেখে নিই।
তো পুজো চলছে এখনও পর্যন্ত, তো পুজো প্রায় শেষের দিকে। তো ইনি হচ্ছেন এখানকার যে রোজ এখানে পুজো আর্চা করেন, ইনি এখানের দায়িত্বে আছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে এবং লাইক করে দেবেন এবং কমেন্টেও জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা আপনাদেরকে, এবং পরবর্তীকালে এই ধরনের ভিডিও যাতে আপনাদের কাছে আরও আনতে পারি এবং আপনারাও ভিডিওগুলো দেখতে পারেন। এবং যারা যারা এখানে আসতে চান ঘুরতে তারাও চলে আসুন, খুব ভালো জায়গা, খুব ভালোও লাগবে। এবং বেশ বড় যেহেতু এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি, যার জন্যে এসে কিন্তু এখানে কিছুক্ষণ সময়ও আপনারা কাটিয়ে যেতে পারেন। তো আজকের মতো ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।